ধনতেরাস দীপাবলি ও কালীপূজার অন্যতম প্রধান কাজ হিসাবে গণ্য করা হয় জমের দীপদানকে যদি পরিবারের কোনো সদস্যের অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করতে চান পরিবারের যদি অমঙ্গল না চান তাহলে দীপাবলি রাত্রে আর কিছু করুন বা নাই করুন জমদেবের উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন বন্ধুরা কালীপুজো এবং দীপাবলির সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো এটি ধনতের আসে কোনো কিছু কিনুন বা নাই কিনুন দীপাবলির কোনো উৎসবে সামিল হন অথবা নাই হন কিন্তু মৃত্যুর দেবতা যমদেবের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করা আমাদের প্রত্যেকটি বাড়ির অন্যতম প্রধান কর্তব্য কারণ দীপাবলির রাতে মৃত্যুর দেবতা যমদেবের উদ্দেশ্যে এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের বাড়ির প্রত্যেকটি সদস্যের অকাল দুর্ঘটনাজনিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে সক্ষম হতে পারি পাশাপাশি পরিবারের দুর্দশা এবং অন্ধকার দূর করার উদ্দেশ্যেও আমরা এই দিন যমদেবের উদ্দেশ্যে প্রদীপ দান করে থাকি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব এই বছর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দু সালে কোন দিন এই যমদেবের উদ্দেশ্যে প্রদীপ দান করবেন এবং কখনই বা দান করবেন এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় অনেকেই এই বিষয়টি জানেন না যে কিভাবে এই যমদেবের উদ্দেশ্যে প্রদীপ দান করতে হয় সেই সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর এই সংক্রান্ত কোনোর কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন নমস্কার দর্শক বন্ধুরা ধর্মের কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু চলুন বন্ধুরা এবার বিস্তারিত আলোচনাতে প্রবেশ করি বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন যে দীপাবলির উৎসবে ধনতেরাসের দিন আমরা ১৩টি প্রদীপ প্রজ্বলন করে থাকি এবং তার পরের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিন আমরা চোদ্দোটি প্রদীপ প্রজ্বলন করে থাকি এই যে ১৩টি প্রদীপ এবং চোদ্দোটি প্রদীপ প্রজ্বলন করে থাকি তার মধ্যে একটি অন্যতম প্রদীপ নিবেদন করা হয় জমের উদ্দেশ্যে যাকে জমের দীপদান বলা হয়ে থাকে অকাল অপমৃত্যু বিনাশের উদ্দেশ্যে গৃহের বহির্ভাগে এই যমদেবের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করা হয়ে থাকে যোমদেবের উদ্দেশ্যে এই প্রদীপ নিবেদনের একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে এবং একটি নির্দিষ্ট সময় রয়েছে সবার প্রথমে আপনাদের জানাবো এই বছর অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু সালে এই দান কবে এবং কখন করবেন বন্ধুরা এই বছর এই জম দ্বীপদানের সময় পড়েছে আগামী একত্রিশে আসেন আঠেরোই অক্টোবর শনিবার মূলত এই জমের দ্বীপদান সন্ধ্যার সময় অর্থাৎ প্রদোষকালে সম্পন্ন করা হয়ে থাকে এই দিন অর্থাৎ আঠেরোই অক্টোবর শনিবার এই জম দীপদান করতে হবে সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিট থেকে রাত্রির ছটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত এই যে এক ঘন্টা ছত্রিশ মিনিট সময় এই সময়ের মধ্যে অপমৃত্যু বিনাশ করার জন্য গৃহের বহির্ভাগে যমদেবের দীপদান করা আবশ্যক মূলত এই যমদেবের দীপদান ধনতেরাসের দিন অর্থাৎ ধনত্রয়োদশী তিথিতে সম্পন্ন হয় আর এই ধনত্রয়োদশী তিথি এই বছর পড়েছে আগামী আঠেরোই অক্টোবর শনিবার দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে এবং এই তিথি থাকছে পরের দিন উনিশে অক্টোবর দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত আর এই সময়ের মধ্যে যে প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যার মুহূর্ত যেটি শনিবার দিন পড়েছে সেই শনিবার সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিট থেকে রাত্রির ছটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে এই জমদেবের দ্বীপদান সম্পন্ন হওয়া প্রয়োজন তবে কোনো কারণে যদি এই দিন যমদেবের উদ্দেশ্যে দীপদান না করতে পারেন তাহলে তার পরের দিন ভূত চতুর্দশীর দিনেও আপনি যে চতুর্দশ দীপদান করতে হয় সেই চতুর্দশ দীপদানের মধ্যে যমদেবের দীপদানও করতে পারেন তবে একটি বিষয় মাথায় রাখবেন যে ধনত্রয়োদশীর দিন অর্থাৎ ধনতেরাসের দিন যদি আপনি যমদেবের উদ্দেশ্যে দীপদান করেন তাহলে এই দিন আরও বারোটি প্রদীপ অর্থাৎ সর্বমোট তেরোটি প্রদীপ আপনাকে প্রজ্বলন করা প্রয়োজন এবং পরের দিন ভূত চতুর্দশীতে চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করতে হয় এইবার আসব দর্শক বন্ধুরা এই যমদেবের উদ্দেশ্যে কীভাবে প্রদীপ নিবেদন করবেন সেই প্রসঙ্গে মৃত্যুর দেবতা যমদেবের উদ্দেশ্যে যে প্রদীপ নিবেদন করবেন সেটি অবশ্যই গৃহের বহির্ভাগে হওয়া প্রয়োজন বহির্ভাগে সদর দরজার সম্মুখে এই প্রদীপ প্রজ্বলন করতে হয় যে কোনো প্রদীপ প্রজ্বলনের পূর্বে সম্ভব হলে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নেবেন যদি তা সম্ভব না হয় তাহলে সামান্য বিশুদ্ধ জলও ছিটিয়ে দিতে পারেন যমদেবের উদ্দেশ্যে যে প্রদীপটি নিবেদন করবেন সেটি সর্ষের তেলের প্রদীপ অথবা তিলের তেলের প্রদীপ হওয়া বাঞ্ছনীয় যদি সম্ভব হয় প্রদীপের ভেতর কিছুটা কালো তিল নিবেদন করবেন তো প্রদীপটিকে আপনি বাড়ির সদর দরজার সম্মুখে বাম দিকে অথবা ডান দিকে যে কোনো দিকেই রাখতে পারেন তবে যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো প্রদীপের মুখটি যেন দক্ষিণ বরাবর থাকে কারণ দক্ষিণ দিককেই যোমদেবের দিক হিসাবে চিহ্নিত করা হয় যদি আপনার বাড়িটি উত্তরমুখী হয়ে থাকে সেক্ষেত্রেও প্রদীপটিকে ঘরের বহির্ভাগে দক্ষিণমুখী বরাবর রাখবেন জমদেবের উদ্দেশ্যে এই প্রদীপটিকে সম্পূর্ণ মেঝেতে না রেখে বরং একটু উঁচু স্থানে বসানোর চেষ্টা করবেন প্রদীপটি প্রজ্বলন করার পর হাতে একটি ফুল নিয়ে যমদেবের উদ্দেশ্যে মনে মনে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন মন্ত্রটি হল নামো জম দেবায় নামা তিনবার এই মন্ত্রটি উচ্চারণের পর মনে মনে হাত জোর করে যমদেবের উদ্দেশ্যে এই প্রার্থনা করুন হে যমদেব আমার পরিবারের সকল সদস্যের অকাল মৃত্যু ও অকাল দুর্ঘটনা থেকে রক্ষা করুন আমার পরিবারের সকল অন্ধকার ও দুর্দশা দূর করে দিন এরপর জমদেবকে প্রণাম করে উক্ত স্থানে সামান্য গঙ্গা জল ছিটিয়ে দেবেন আর যদি গঙ্গা জল না থাকে সেক্ষেত্রে অবশ্যই হাত পা ধুয়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন পরিবারের যে কোনো সদস্য তা সে ছোটো হোক বড় হোক ছেলে হোক বা মেয়ে হোক সকলেই এই ক্রিয়াটি করতে পারবেন জমদেবের উদ্দেশ্যে এই প্রদীপ প্রজ্বলনের পর অনেকেই পরের দিন নরক চতুর্দশী অর্থাৎ ভূত চতুর্দশীর দিন যমদেবের উদ্দেশ্যে তর্পণ করে থাকেন এবং ধর্মরাজ যমদেবের পূজাও করে থাকেন এই বিষয়টি সম্পূর্ণ একান্তই ঐচ্ছিক বিষয় অর্থাৎ আপনি এটি করতেও পারেন নাও করতে পারেন তবে অবশ্যই পরিবারে যদি অকাল দুর্ঘটনা বা বিপদ এড়াতে চান তাহলে এই দ্বীপ প্রদোষকালে যমদেবের উদ্দেশ্যে এই একটি দ্বীপ দান করুন বন্ধুরা দীপাবলি মানেই কিন্তু প্রদীপ নিবেদন করার উৎসব তাই দীপাবলির প্রত্যেকটি দিনই কিন্তু দেবদেবীর উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করা হয় সেই কারণেই দীপাবলির উৎসবকে বলা হয় দেবী অর্থাৎ মা কালীর দ্বীপযাত্রা এটি আলোর উৎসব এর মাধ্যমে আমরা আমাদের যাবতীয় অন্ধকার কাটিয়ে উঠতে সক্ষম হতে পারি এই প্রসঙ্গে আপনাদের জানাই যে যোমদেবের দ্বীপদান সহ অন্য যে বারোটি প্রদীপ তা বাড়ির দশ দিক অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বায়ু ঈশান নৈরিত অগ্নি ঊর্ধ্ব অধ এবং একটি প্রদীপ তুলসী মঞ্চে এবং অপর একটি প্রদীপ বাড়ির ঠাকুর ঘরে প্রজ্বলন করা প্রয়োজন আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সকলেই দীপাবলি খুব ভালো কাটান আপনার আগামী দিনগুলি খুব ভালো কাটুক এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক